আমাদের আজকে চতুর্থতম দিন। তো আমরা শুরু করেছিলাম।
বসন পরমা।
অর্থাৎ পুরো আমাদের এই 16তম বর্ষ ক্রীড়া সাংস্কৃতিক মেলবন্ধনে মানব কল্যাণমূলক ব্যবস্থা না সব কিছু নিয়েই আমাদের ছিল এবছরের প্রোগ্রাম।
বসন পর
থাকবে পাঁচজন ইউটিউব খ্যাতিনামা পাঁচজন শিল্পী। এই নিয়েই আমাদের এবছরের প্রোগ্রাম।
বসন।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকে আমি আছি বৈকুণ্ঠপুর। বৈকুণ্ঠপুরে কিন্তু জগদ্ধাত্রী উৎসব উপলক্ষে এখানে কিন্তু মেলা চলছে। আর এখানে ক্লাবে দাদা ভাইদের পেয়ে গেছি। তো বলো, এটা তোমাদের কতদিনের পুজো, কি ডিটেলস একটু।
বসন পরমা। বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। কালীঘাটে কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্র কালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। পশিতে উজির ধারা, গলে মুন্ড মালা, হেড।
যে দেখো।
হ্যাঁ, আমাদের এটা 16তম বর্ষ। আমরা 16তম বর্ষে আমাদের আজকে চতুর্থতম দিন। তো আমরা শুরু করেছিলাম 10ই নভেম্বর। আগামীকাল আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান শেষ হবে। তো এই সমগ্র আগামীকাল সকাল থেকে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং 19শে নভেম্বর রক্তদান শিবির। অর্থাৎ পুরো আমাদের এই 16তম বর্ষ ক্রীড়া সাংস্কৃতিক মেলবন্ধনে মানব কল্যাণমূলক ব্যবস্থা নেওয়া সব কিছু নিয়েই আমাদের ছিল এবছরের প্রোগ্রাম। আমরা চতুর্থতম দিনে পৌঁছে গেছি। আগামীকালও সারাদিন অনুষ্ঠান রয়েছে এবং রাত্রে রয়েছে the musical orchestra, থাকবে পাঁচজন ইউটিউব খ্যাতিনামা পাঁচজন শিল্পী। এই নিয়েই আমাদের এবছরের প্রোগ্রাম।
আর ঠিকানাটা বলে দাও, বৈকুণ্ঠপুর বলতে সবাই ভাবে যে দাসপুর বৈকুণ্ঠপুর, এই ঠিকানাটা একটু ভালো করে বলে দাও।
হ্যাঁ, আমাদের ক্লাবের নাম হলো বৈকুণ্ঠপুর বিবাদী যুব সংঘ, আর উৎসবটির নাম জগদ্ধাত্রী উৎসব, বৈকুণ্ঠপুর, ডেবরা, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা,
পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। তুমি পাগল পতি পাগল, মাগার আছে পাগল, তুমি পাগল পতি পাগল, মাগার আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল, চরণ পাবার আসে গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
তো তোমরা একটা ফেসবুক পেজ আছে বৈকুণ্ঠপুর বিবাদী যুব সংঘ গ্রুপ, সেখানে তোমরা দেখতে পারো এ সকল মানে সব কিছু জিনিস তোমরা দেখতে পারবে। আর ঠাকুর এবং প্যান্ডেল তোমাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটা আজকে হয়তো রাত্রির দিকে আপলোড করবো। আর দাদা ভাইদের তোমার নামগুলো একটু বলে দাও।
রাজকুমার জানা।
তরুণ চৌধুরী।
সন্দীপ জানা।
সুকুমার রায়।
তো তোমরা আসো বৈকুণ্ঠপুর বিবাদী সংঘের পক্ষ থেকে যে জগদ্ধাত্রী উৎসব, তোমরা দেখতে আসো, আনন্দ উপভোগ করো, এখানে এনজয় করো। আর বলো।
মনে বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। তুমি পাগল পতি পাগল মাগার আছে পাগল, তুমি পাগল পতি পাগল মাগার আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল, চরণ পাবার আসে গো। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা, বসন পরমা, বসন পরমা, বসন পরমা।
হ্যাঁ, সমস্ত দর্শক বন্ধুদের যেনারা এই ভিডিওটি দেখবেন সবাইকেই বৈকুণ্ঠপুর বি.বা.দি যুব সংঘের পক্ষ থেকে আন্তরিক আহ্বান জানাই। আর 19শে নভেম্বর সকাল 10টা থেকে আমাদের মানব সেবামূলক যে অনুষ্ঠান স্বেচ্ছায় রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে আপনাদের উপস্থিতি, আপনাদের রক্তদানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি যাতে সর্বাঙ্গীন সুন্দর হয় তার জন্য সবান্ধব আমন্ত্রণ রইল। এবং আগামীকালও সকাল থেকে অনুষ্ঠান রয়েছে এবং রাত্রিকালীন এই 16তম বর্ষের অন্তিম অনুষ্ঠান অর্কেস্ট্রা, সেই অর্কেস্ট্রারেও আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আপনারা এলে আমাদের আয়োজন সার্থক হবে। সবাইয়ের আমন্ত্রণ রইল আমাদের সংঘের পক্ষ থেকে।
আজকে তারিখটা কত তারিখ?
আজকে হ্যাঁ, আজকে 13 তারিখ।
12 তারিখ, 13 তারিখ মনে হয়, 13 তারিখ। তো আমি আজকে 13 তারিখ, কিন্তু 13 তারিখ আজকে আমি রাত্রিতে ভিডিওটা আপলোড করার চেষ্টা করছি। আর আজকে যাত্রাটা তোমরা হয়তো দেখতে পাবে না, রাত্রির দিকে আপলোড যদি করি অবশ্যই কিন্তু 14 তারিখ থেকে যে সকল প্রোগ্রামগুলো বললো আমি কিন্তু স্ক্রিনেও হ্যান্ডবিলটা তোমাদেরকে দিয়ে দেবো। অবশ্যই কিন্তু আসো এখানে আনন্দ উপভোগ করো। আর মঞ্চটা দেখিয়ে দিই, তারপর তোমাদের ঠাকুরটা দেখাচ্ছে একবার। চলে আসো এখানে মঞ্চটা দেখিয়ে দিই একবার। কিন্তু এই বৈকুণ্ঠপুর বি.বা.দি যুব সংঘের পরিচালনায় জগদ্ধাত্রী উৎসব, তোমরা আসো, এখানে অনুষ্ঠান রয়েছে পরপর। আজকে 13ই নভেম্বর, আজ কিন্তু রয়েছে যাত্রা। এখানে স্টেজটা দেখতে পাচ্ছ, এই মঞ্চ কিন্তু রয়েছে, আর সব রকম ব্যবস্থা রয়েছে এখানে। ট্রাস লাইট রয়েছে, দেখতো স্টেজ লাইট রয়েছে, বিভিন্ন স্টেজ লাইট, আর সেট আপ তো এরকম রয়েছে। যেহেতু আমার সাউন্ড সিস্টেম ক্যাটাগরির চ্যানেল, কিন্তু সাউন্ডটা তো বলতেই হবে, না বললে কোনো কথা হবে না। আর এই হচ্ছে কিন্তু মঞ্চ আর এই জায়গা। চলো, এমনকি এখন দুপুরবেলা ভিডিও করছি, এখন দোকান টোকান সব বন্ধ। আর সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটাও রেডি হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরভাবে একটা সেজে উঠেছে। আর এখানে হচ্ছে সেলফি জোন, পুজো মানে একটা সেলফি তোলার জন্য সবাই একটা খুব ভালো ড্রেস পরে আছে, সেজে আছে সেলফি তোলার জন্য। আর এই সেলফি তোলার জন্য কিন্তু বৈকুণ্ঠপুর বিবাদী সংঘের দাদা ভাইয়েরা ছবি তোলার জন্য জায়গা করেছে সেলফি জোন, খুব সুন্দরভাবে কিন্তু এটা সেজে উঠেছে। আর এই হচ্ছে কিন্তু পুজো মণ্ডপ, প্যান্ডেলটা কিন্তু খুব বড়। ড্রোনের মাধ্যমে কিন্তু অবশ্যই দেখানোর চেষ্টা করছি, ড্রোনের মাধ্যমে প্যান্ডেলটা অর্থাৎ পুজো মণ্ডপটা কেমন কী লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যেহেতু এটা কিন্তু ছাওয়া আছে, খুব একটা উপর থেকে ভালো দেখা যাবে না, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি ড্রোনের মাধ্যমে। কেমন কী লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর বেশি কিছু জানার থাকলে বৈকুণ্ঠপুর বিবাদী যুব সংঘ ফেসবুক যে গ্রুপ রয়েছে সেটা তোমরা সেখানে অ্যাড হতে পারো অবশ্যই। তো চলো ড্রোনের মাধ্যমে কেমন কী লাগছে অবশ্যই দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার।
কালীঘাটে কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্র কালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।